আমার উস্তাদ মোহতরম শেখুল ইসলাম আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ বারবার কথা শুনেছেন। ঔলাদ রসুল সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই সিয়াসি ময়দানে কাজ করেন, হয়তো রাতের 12টা বাজে মাদ্রাসা পড়ছে, ছাত্রদের কাছে এলান করে দিয়েছে আমি একটু পড়াবো, সবাইকে আসতে বলো। দূরে ছাত্ররা দরসের মধ্যে যাচ্ছে। এত কাজ করার পরেও কোনোদিন সবকের নাগা করেন নেই ঔলাদ রসুল হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ। এ ধরনের শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই 90-95 বছর বয়স পর্যন্ত কোনোদিন সবকের নাগা করেন নেই। আমি একদিন গেছি একবার হুজুর
খিলগাঁও ঢাকার সম্মানিত প্রিন্সিপাল ও শাইখুল হাদিস হযরত আল্লামা জহুরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু। হযরত এ পর্যায়ে আমাদের সামনে সবক প্রদান করবেন, আমাদেরকে সবক দিবেন। এরপর আমাদের অন্যান্য আসাতিজা কেরাম, মুরব্বিয়ান কেরাম যারা আছেন আমাদেরকে নসিহত করবেন। আমরা ধৈর্য সহকারে ইনশাআল্লাহ বসবো।
سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سورة البقرة مدنية. لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
وأصحابه أجمعين.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى: قل رب زدني علما. وقال الله سبحانه وتعالى: إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الملائكة لا تضع أجنحتها رضا لطالب العلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সর্বপ্রথম দয়াময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাদেরকে হায়াতের কিছু অংশ দ্বীনে তালিমের সাথে সমৃদ্ধ হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তো সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম ওনাদের সকলের ফয়েজ বরকত যেন আল্লাহ আমাদেরকে নসিব করেন। আমি প্রথমে আজকে নিয়ত করছি আমার জামিয়ার শিক্ষকদের একটু সামান্য তার পরিচয় তুলে ধরব। তারিফ করা সামনাসামনি কারো ঠিক নয়, কিন্তু তারফ দেওয়া আছে হাদিসের মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিস, বহু সাহাবায়ে কেরামকে উনি বলেন যে বেশি আকরা, উনি বেশি আখলাক আলা, উনি বেশি এই ধরনের। এজন্য কিছু তারফ আমাদের ছাত্ররা ওস্তাদদের, কোন ওস্তাদের কাছে আসলেন মাখজানে, সামান্য তারফ। সর্বপ্রথম আমি নগণ্য, আমার নাম জহুরুল ইসলাম, বাড়ি আমার চট্টগ্রাম। আমি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আল্লামা হাফিজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি ছাত্র, হযরত বহু কাবেল কাবেল ছাত্র আছে দেশ বিদেশের মধ্যে, বহু বড় বড় মুহাদ্দিস মুফতি আছে। হাজার বললে ঠিক হবে না, লক্ষ অধিক ছাত্র হযরতে রাখি গেছেন দুনিয়াতে। হযরতের নগণ্য ছাত্র আমি, জামিয়ার নগণ্য খাদেম আমি। হযরতের সাথে আমার জীবনের বহু ইতিহাস, এগুলো যদি স্মৃতিচারণ করা হয় বিশাল বড় বই হবে, বিশাল বড় সময় দেওয়া লাগবে। একটা কথা বলছি হযরতের ব্যাপারে শুধু, হযরত যখনই আমার কাছে টেলিফোন করতেন আগেই জিজ্ঞেস করতেন তুমি কেমন আছো? এই টেলিফোন আমার একবার রাত 2টা বাজে টেলিফোন করছে হযরতে, আমি ভয় পেয়ে গেছি, এত রাত্রে হযরত কেন টেলিফোন করলেন? হযরত বলে তুমি কেমন আছো? আমি বলছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এত রাত্রে হুজুর টেলিফোন কেন? আমি তুমি মারা গেছো স্বপ্ন দেখে খুব কাঁদছি। শাহেদার মা জাগনা পেয়ে গেছে আমার কান্নাকাটি শুনিয়ে। হযরত রাহালিয়া উনি একটা তাবির করে দিছে আমাকে, এটা তোমার শুনিয়ে দিই, যে মারা গেছে স্বপ্ন দেখে তার হায়াত আল্লাহ বাড়াই দেয়। এটা আম্মা জানের তাবির স্বপ্নের সাথে সাথে। আমার বলো তুমি কোনো অসুস্থ, কোনো অসুবিধা? বলো কোনো অসুবিধা নেই হুজুর। তবে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির আমি একটা কৌল দেখছি, তিনি কেউ মারা গেছে স্বপ্ন তাবিরের মধ্যে বলছে যে তার আমলের মধ্যে কোনো ত্রুটির কারণে স্বপ্ন দেখে। আমি হযরতের কাছে বললাম হুজুর আমার তো আসলে আমলের বহু ত্রুটি রয়ে গেছে, আমার জন্য দোয়া চাই যেন আল্লাহর পছন্দিতে সব আমল করার আল্লাহ আমার তৌফিক দান করে। আমলের ত্রুটির কারণে দেখছেন আমি শারীরিকভাবে এখন মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আছি। হযরতের সাথে এই ধরনের বহু সাবেকা আমার জামিয়ার শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব, ওনার বাড়ি ফেনী, উনি ওস্তাদদের নির্বাচিত শিক্ষক। আমাদেরকে যখন কোনো শিক্ষক রাখা হযরতে নির্বাচন করে দিয়েছেন আমাদের মাওলানা আব্দুল মালেক সাহেব এবং আমাদের মাদ্রাসার হজরতের থাকাকালীন মঈনে মোহতমেম ছিলেন, এখন তিনি নায়েবে মোহতমেম। অত্যন্ত বা আখলাক এবং ওস্তাদদের বড় খেদমত করিয়ে কবুলিয়ত অর্জন করছেন। সবকের এহতমাম সবচেয়ে বেশি, বরঞ্চ আমার থেকেও বেশি এহতমাম করেন। এদিকটা আমার কাছে আরও বেশি ভালো লাগে। আমার উস্তাদ মোহতরম শেখুল ইসলাম আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ বারবার কথা শুনেছেন। ঔলাদ রসুল সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই সিয়াসি ময়দানে কাজ করেন, হয়তো রাতের 12টা বাজে মাদ্রাসা পড়ছে, ছাত্রদের কাছে এলান করে দিয়েছে আমি একটু পড়াবো, সবাইকে আসতে বলো। দূরে ছাত্ররা দরসের মধ্যে যাচ্ছে। এত কাজ করার পরেও কোনোদিন সবকের নাগা করেন নেই ঔলাদ রসুল হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ। এ ধরনের শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই 90-95 বছর বয়স পর্যন্ত কোনোদিন সবকের নাগা করেন নেই। আমি একদিন গেছি একবার হুজুর, আমাদের মাদ্রাসার প্রবীণ মুহাদ্দিস, বাংলাদেশ, পাকিস্তান, ভারতের সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হাদিসের কিতাব তিরমিজি শরীফ পাঠদান করেন আমাদের হযরত মাওলানা হাফেজ মিজানুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, ওনার বাড়ি চাঁদপুর। আমাদের মাদ্রাসার সব ওস্তাদরা আমি দেখি বড় মুখলেস এবং বিশেষভাবে মক্কায় মোকাররম মদিনায় মুনাওয়ারার আশেক। তার মধ্যে সবচেয়ে বেশি মৌলানা মিজান সাহেব মক্কায় মোকাররম মদিনা মুনাওয়ারা আশেক। যে কোনো ব্যক্তি আসিয়ে ওনার কাছে একটু মক্কায় মোকাররম মদিনা মুনাওয়ারা আলোচনা করেন, ওনার চোখের পানি দেখবেন স্রোতের মতো পড়তেছে। বড় মুখলেস, বড় দিনদার, আমাদের হজরতের নির্বাচিত ব্যক্তি, বাংলাদেশের একবারে কেন্দ্রীয় জায়গা বাংলাদেশ ব্যাংক কলোনির ইমাম ও খতিব, সেখান থেকে কষ্ট করে আসে আমাদের এখানে দরস্তের হয়। আমাদের মাওলানা মুবিনুল ইসলাম সাহেব আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল সাহেব হুজুরের খুব বেশি ঘনিষ্ঠ ছাত্র। হজরতের কাছে উনি এলমে আদব, শেয়ার আশার এগুলো শিখছেন। মাদ্রাসার বড় মুহাদ্দিস, মুসলিম শরীফ পড়ান, কিন্তু উনি এলমে আদবের মধ্যে খুব মাহের। ওনার শেয়ার আশার লেখলে কিতাব আকারে বিশাল বড় জখিমে কিতাব আকার হবে। আমি বারবার বলছি, এখনও বলতেছি, এগুলো যেন কিতাব আকারে আসে, পুরো দুনিয়ার মানুষ যেন পায়, বরকত দান করেন, সব কিছু যেন আরও বেশি করে তৌফিক দান করেন।
তারপর আমাদের মাওলানা আবুল কাসেম সাহেব, ওনার বাড়ি চাঁদপুর। তিনি একবারে বহু আগের থেকে এখানে, 40 বছরের মতো হয়ে গেছে মনে হয়। উনি আমাদের হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস বলছিলাম যে মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার খাস খাদেম। হুজুরের ঢাকার মধ্যে যে কোনো জায়গায় আসে এ কাসেম সাহেবরা তালাশ করতেন। উনিও ঢাকা থেকে বারবার যাই হুজুরের সাথে সাক্ষাৎ করতেন। আমাদের সাথে হুজুরের দেখা হলো, জিজ্ঞেস করতো আমার কাসেম কেমন আছে। মাওলানা হাফেজ মঈনুল ইসলাম সাহেব আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ মুরব্বীর ভাই এবং ভাইদের মধ্যে সবচেয়ে বেশি শফকতের মহব্বতের ভাই। আর হজরতে হেফজখানার থেকে ওনাকে বানানোর জন্য ফিকির করতেছে, কোন জায়গায় কি করবে না করবে, প্রত্যেক সময় সময় ফিকির। এমন আমার কাছে বারবার জিজ্ঞেস করতো মঈন কেমনভাবে চলে, কি করে না করে। হজরত সরাসরি হয়তো একটু ডাকতো না, আমার কাছে প্রায় জিজ্ঞেস করতেন হাল হাকিকত কেমন আছে, কেমনভাবে চলে, তার কোনো অসুবিধা হয় কিনা। আর এমন একজন হাফেজের কাছে উনি হেফজ করছেন, পুরো বিশ্বের মধ্যে আন্তর্জাতিক হাফেজ যারা আছে এর থেকে বেশি মানের হাফেজ হযরত মাওলানা হাফেজ সৈয়দ সাহেব রহমতুল্লাহ আলাইহি মঈনে মোহতমিমের দায়িত্ব পালন করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন হার দিকে যেন তরক্কি উন্নতি দান করেন। বিশেষভাবে ওস্তাদদের খেদমত করিয়ে বহু দোয়া দিচ্ছেন। আমি বহু ঘটনা জানি, বহু ওস্তাদদের উনি খেদমত করছেন, এমনকি পাখানাও পরিষ্কার করছেন বহু ওস্তাদদের। আল্লাহ তাআলা যেন আরও তরক্কি দান করেন। এটি একটা মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করতেছেন, আল্লাহ তাআলা যেন আরও তরক্কি উন্নতি দান করেন। আমাদের মাওলানা হানিফ সাহেব আমাদের প্রিয় প্রিন্সিপাল সাহেব হুজুরের খুব প্রিয় ছাত্র। যখন থেকেই উনি লেখাপড়া শেষ করেন তখন থেকে আমাদের এখানে হেফজখানায় হযরতে খতমে তারাবি করাইতেন ভিন্নভাবে, সেখানে উনি খতম পড়াইতেন। আমাদের হযরতের সাথে খুব আন্তরিকতা, খুব সম্পর্ক মহব্বতের। এবং আমাদের মাদ্রাসার মুহাদ্দিস, আন্তর্জাতিক মানের কারি, এখন বর্তমানে যেগুলো আন্তর্জাতিক মানের কারি আছে, আমি দেখি এর থেকে ওনার কেরাতের গুণটা বেশি। কেন কি, একটা হলো আন্তর্জাতিক মানের কারিদের এখন সুর দরদ নাই, তেলাওয়াত পড়ার সময় দরদ নাই, ওনাকে আল্লাহ সুরও দিছে আবার দরদও দিছেন। তরক্কি উন্নতি দান করেন।
আমাদের মাওলানা ওসমান গনি সাহেব, ওনাদেরও আগে তিনি এখানে আসছেন, আমার একটু পরে হলেও 40 বছর পারে গেছে। ওনার আব্বা বড় দিনদার ছিলেন, হযরত মদনীর নজরওয়ালা ব্যক্তি ছিলেন, বড় এলম হেকমতের অধিকারী, মাদ্রাসার মুহাদ্দিস। বিশেষভাবে আমাদের মহতরম হুজুরও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ ওনার দ্বারা আঞ্জাম দিয়াইতেন। আমিও চেষ্টা করি যে কোনো গুরুত্বপূর্ণ কাজ ওনার দ্বারা আঞ্জাম দেওয়ার জন্য। আল্লাহ ওনাকে এমন হেকমত, এমন কৌশল দান করছেন, এগুলো সামনে পেশ করার আমার জরুরত নেই। আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক, এলমি আমলে আরও তরক্কি আল্লাহ তাআলা দান করুক। আমাদের মুফতি মুসা আমান আমাদের এ ছাত্র, কিন্তু আল্লাহ তাআলা এলমি আমলে মকাম দিছেন, হাটহাজারীর মধ্যে ইফতাও পড়ছেন, তফসিরে পড়ছেন, ওস্তাদদের খুব প্রিয়, আমাদের জামিয়ার প্রধান মুফতি এবং মুহাদ্দিস। বর্তমানে আমাদের দাওয়া বিভাগের মধ্যে আমি ঘন্টা দিচ্ছি। আমাদের ওস্তাদদের এখানে সকলেরই প্রিয় এবং আল্লাহ তাআলা তাকে এমন কণ্ঠ দিছে, আজকে আপনাদের সামনে শুনেছি, দেখছেন। কোরআন তেলাওয়াতে যেমন হামদনাত গজলে তেমন, আল্লাহ তাআলা যেন সব দিকে তরক্কি উন্নতি দান করেন। আমাদের আরেকজন হযরত মাওলানা তৈয়ব সাহেব, আমার খালি বারবার ওনার নামের সাথে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ কথা স্মরণ করে। দারুল উলুম দেওবন্দের কারি তৈয়ব সাহেব পুরো দুনিয়াকে এলেমে আমলে ভরপুর আলো দিয়ে গেছেন। আমাদের মখজানের তৈয়ব হলো মাওলানা তৈয়ব সাহেব, তিনিও কারি আবার কাতেব, বালা কারিও মনে হয় তৈয়বগুলো কারি হয়, আমার জানা জানা যেগুলো তৈয়ব হয় সবাই বালা বালা কেরাত করে, বালা বালা কারি। আমাদের মুফতি ইউনুস সাহেব আমাদের খুব বেশি মহব্বতের ব্যক্তি এবং জামিয়ার মুফতি মুহাদ্দিস, ওনার ভাই ব্রাদার সবাই আলেম, সবাই দিনদার ফ্যামিলি। আমাদের এফতা দাওরা ঘন্টা মাওলানা রাশেদ বিন নূর সাহেব আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন উস্তাদ মুরব্বী, মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ নুরুল ইসলাম শাহ হুজুরের বড় সাহেবজাদা। হজরতের একটা মেজাজ ছিল, এখানে যারা আছে সবাই জানেন, ওস্তাদদের খুব বেশি তারিফ করতেন, ওস্তাদদের খুব বেশি খেদমত করতেন। আমার মাধ্যমে হজরতে ওস্তাদদের কাছে হাদিয়ে পাঠাইতেন। আমাদের মৌলানা মুবিন শাহর মাধ্যমে হাটহাজারীতে যে ওস্তাদরা জীবিত, উনি প্রতি বছরেই কিছু হাদিয়ে ওনাদের কাছে পাঠাইতেন, কাপড় চোপড় টাকা পয়সা। তা আমাদের হজরতের বড় সাহেবজাদা মুফতি রাশেদ বিন নূর, ওনারাই মেজাজ ওস্তাদদের সবাই প্রিয় এবং সবাইকে এই ধরনের হাদিয়ে তোফা সব সময় দেন। বাবার এই নজরিয়তটা ওনার কাছে বেশি।
এবং আন্তর্জাতিক তাহাফুজ খতমত নবুয়তেরও বিশেষ দায়িত্বের মধ্যে আছেন, হেফাজত ইসলাম বাংলাদেশেরও বিশেষ দায়িত্বের মধ্যে আছেন, মাদ্রাসার মধ্যে নায়েব মুহতামিম হিসেবে দায়িত্ব পালন করতেছেন এবং জরুরি জরুরি পরামর্শগুলো আমাকে দিয়ে বিভিন্ন ব্যাপারে তায়িদ করেন। আল্লাহ তাআলা হার কিছুর মধ্যে তোর উন্নতি দান করুক। মুফতি মোর্শেদ বিন নূর, তিনি আমাদের হজরতের সাহেবজাদা, মেজু সাহেবজাদা। আমাদের হজরত থাকতেই এফতা বিভাগের থেকে এই সবক গ্রহণ করেন। মাদ্রাসার সব উমরের ব্যাপারে বালা দৃষ্টি রাখেন, নজর রাখেন এবং ওস্তাদদের সবাই খুব প্রিয় এবং ওস্তাদদের খুব ইজ্জত এহতরাম। মাদ্রাসার যে কোনো কাজ যখনই দেওয়া হয় সেই দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেন। আল্লাহ তাআলা আরও তরক্কি উন্নতি দান করুক। মোল্লা সিবগতুল্লাহ সাহেব, তিনি মুফতিও মুহাদ্দিসও তফসিরে পড়েছেন বসুন্ধরা 2 বছর। ওনার আব্বা বড় শেখুল হাদিস মুহাদ্দিস হাফিজ জুজুর রহমতুল্লাহ আলার খলিফা। তিনি আমাদের মাদ্রাসার এফতায় ঘন্টা, দরে হাদিসে ঘন্টা, ওস্তাদদের সবার সাথে খুব হোসনা আখলাকের সাথে মিলে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা হার কিছুর মধ্যে তোর উন্নতি দান করুক। বাড়ি ফরিদপুর। আমাদের মুফতি আব্দুল আজিজ সাহেব, ওনার বাড়ি সিলেট। উনি আমাদের বহুজনের ওস্তাদ শেখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ নির্বাচিত। আমাদের মুফতি জসিমউদ্দিন আমাদের এই ছাত্র, কিন্তু আল্লাহ তাআলা এলমি আমলে কামালাতের মধ্যে আমাদের থেকে বেশি দিছে। সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে আমাদের আকাবেরিনা যেমন রাত্রে সেহরির সময় কান্নাকাটি, আমি তার রুমের পাশ দিয়ে সেহরির সময় যখন হাঁটি কান্নাকাটি আওয়াজ শুনে আমার কাছে ভালো লাগে। আল্লাহ তাআলা যেন তরক্কি উন্নতি দান করেন। মুফতি ওমর ফারুক সাহেব আমাদের এই ছাত্র, সব জামাতের মধ্যে তিনি নম্বর আউয়াল ছিলেন। আমাদের এখানে একবারে শুরু থেকে এফতা পর্যন্ত এখানে পড়ছেন। এখানের ওস্তাদ, ওস্তাদদের সবার প্রিয়, সবার সাথে হোসনা আখলাকের সাথে ব্যবহার করেন, ছাত্রদের কাছে প্রিয়। আল্লাহ তাআলা সব দিকে তরক্কি উন্নতি দান করেন। সাকিব নজমুস সাকিব, তার এফতা পড়া, দাওয়া পড়া, আবার দরা হাদিস পড়িয়ে যাইয়ে হেফজ করছে। দরা হাদিস পড়িয়ে যাইয়ে হেফজ করছে এই বয়সে। আমি মনে করছি হনমে হনমে করছে আর কি, না, এবছর তিনি খতম তারাবি পড়াইছে এক জায়গায়। মুফতি কমরুল হাসান আমাদের এই ছাত্র, তফসির পড়ছেন, আদব পড়ছেন, এফতা পড়ছেন, সব বিষয়ের মধ্যে তার মাশাআল্লাহ অভিজ্ঞতা আছে। আমাদের জামিয়ার শিক্ষক, আল্লাহ তাআলা যেন সব দিকে তরক্কি উন্নতি দান করেন।
আমাদের মাওলানা রফিকুল ইসলাম সাহেব, মাওলানা রফিকুল ইসলাম সাহেব আমাদের ছাত্র, আমাদের মাদ্রাসার আবার অ্যাকাউন্টেন্টের মেইন দায়িত্ব পালন করেন। উনি এখন উমরা সফরের মধ্যে আছে। আমাদের মাওলানা মাহবুবুর রহমান, আমাদের শ্রদ্ধা প্রিন্সিপাল শাহজুরের মেয়ের জামাতা, আমাদের ছাত্র, মাশাআল্লাহ খুব হোসনে আখলাক, বড় আদাবের সাথে ওস্তাদদের সাথে পেশ আসে, সবাই খুব মহব্বত করেন, সবাইকে খুব শ্রদ্ধা করেন তিনি। আল্লাহ তাআলা সব কিছু মৃত্যুর উন্নতি দান করুক। আমাদের হাফেজ মেহরাজুল ইসলাম, পটুয়াখালী বাড়ি, আমাদের ওস্তাদদের সকলের খেদমত করা তার বেশি পছন্দ। মাদ্রাসার বহুদিন ধরিয়ে পড়ছেন, আবার পড়াইতেছেন, মাদ্রাসার মধ্যে বিশেষ দায়িত্ব পালন করতেছেন। আল্লাহ তাআলা সব কিছুর মধ্যে যেন তরক্কি উন্নতি দান করেন। আমাদের হাফেজ সাইফুল ইসলাম নুরি, গাইবান্ধা বাড়ি, হেফজখানার হাফেজ। আমাদের এখান থেকে ফারেক হওয়ার পরে আমরা হেফজখানা রাখছি। আরেকজন হাফেজ মাওলানা হাফেজ হোসেন আহমদ, উনি নজমুস সাকিব, যিনি বালা আন্তর্জাতিক কারি, ওনার কাছে কেরাত পড়ছেন, বালা হাফেজ ও বালা কারি আমাদের হেফজখানার দায়িত্ব পালন করতেছেন। আমাদের মাওলানা সাইদুল ইসলাম, সোনারগাঁ বাড়ি, হুসাইনের বাড়ি মোহাম্মদ শাহী, মাওলানা সাইদুল ইসলাম ওনার বাড়ি সোনারগাঁ। আমাদের মাদ্রাসার একবারে ফারেক হওয়ার পর থেকে খেদমত করতেছে মাশাআল্লাহ, প্রায় 17 বছর 18 বছর মনে হয়ে গেছে এখানে খেদমত করতেছেন। সব ওস্তাদদের খুব প্রিয়, সবাই খেদমত করেন। আমাদের আরেকজন ছাত্র এবছরে আমরা মক্তব নজরা বিভাগের জন্য নিয়োগ দিয়েছি, আশিকুর রহমান মোমিন শাহী। মাশাআল্লাহ ওস্তাদরা সবাই খুশি, তার হোসনা আখলাকের উপর আরও যেন আল্লাহ তাআলা তরক্কি দান করেন। আমাদের মক্তব বিভাগের নুরানি বিভাগের আরেকজন কারি নাসিরুদ্দিন, ওনার বাড়ি চাঁদপুর। মাশাআল্লাহ ছাত্রদের নিয়ে খুব মেহনত করেন, আল্লাহ তাআলা যেন সব কিছুর মধ্যে তরক্কি উন্নতি দান করেন। আমাদের আরেকজন শিক্ষক মাওলানা হুমায়ুন কবির সাহেব, জামালপুর বাড়ি। আমাদের মাদ্রাসার কিতাব বিভাগ ঘণ্টা আছে, বাংলা বিভাগ ঘণ্টা আছে, আমাদের হিসাব রক্ষকের সহকারী হিসেবে তিনি আছেন। ওস্তাদদের খুব প্রিয়, আল্লাহ তাআলা সব কিছুর মধ্যে তরক্কি উন্নতি দান করেন। আমাদের মাস্টার হাসান সাহেব, ওনার বাড়ি গোপালগঞ্জ। মাশাআল্লাহ তবলিগি খুব সম লাগায়, খুব দিনদারি পরেশগারের সুন্নতের পাবন্দি করেন এবং আমাদের অ্যাকাউন্টেন্টের হিসাব দায়িত্ব পালন করেন, সাথে সাথে বাংলা বিভাগের দায়িত্ব পালন করেন। আমাদের আরেকজন মৌলানা শামীম, আমাদের এই ছাত্র, আমাদের মাখজানের ফারেক, আমাদের মাদ্রাসার যে কোনো দায়িত্ব দিলে সেই দায়িত্ব পালন করেন। আমাদের দুইজন বাবুর্চি, একজন মামুন মিয়া বরিশাল, আরেকজন বাচ্চু মিয়া কুড়িগ্রাম। তারাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সবার সাথে ভালো আখলাকের সাথে চলে। আল্লাহ যেন সবাইকে কবুল করেন, তরক্কি উন্নতি দান করেন। সবাই আমরা সবসময় পড়ব রব্বি জিদনি ইলমা। তবে এর আগে একটু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিলে ভালো হয়, কারণ কোরআনে কারীমের আয়াতে কারীমের আগে আউযুবিল্লাহ পড়া ওয়াজিব, বিসমিল্লাহ পড়া সুন্নত।
এই জন্য আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে দরুদ শরীফ পড়িয়ে আমলটা আমরা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলে এলম বাড়াই দেন, এলম মধ্যে বরকত দান করেন। আরেকটা আয়াতে করিমা পড়ছিলাম, আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ নিজে ইরশাদ করেন যে ওলামায়ে কেরামরা আল্লাহকে ভয় করে। পৃথিবীর মানুষ গুণের দিকে দৌড়তেছে দৌড়তেছে, আর আমলের দিকে দৌড়তেছে ওলামায়ে কেরাম। আল্লাহর ভয় ভীতি তাদের কাছে আছে, আল্লাহর কি শান, আল্লাহর কি মান, আল্লাহর কি কুদরত, আল্লাহ কি করতে পারেন, এগুলো তাদের সামনে থাকার কারণে তারা আল্লাহকে সে ধরনের ভয় করে। যার অবস্থা তার কাছে তাকে জানা, সে সে অবস্থা সম্পর্কে। তবে ফুল মসলুক রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামায়ে কেরামকে বিরাট বড় একটা লকব সার্টিফিকেট দিয়ে গেছেন, যিনি যা বলেন তা আল্লাহর কাছ থেকে জানিয়ে বলেন। আল্লাহ নিজে ইরশাদ করেছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আমার হাবিব মন গড়া কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত ওহী না আসে। তিনি যা বলছেন ওহির মধ্যে জানি।